বাংলাদেশে ফ্লাইট পরিচালনার অনুমতি পেয়েছে পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নাহ। এখন থেকে মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় সরাসরি বিমানে যাওয়া যাবে পাকিস্তান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর নতুন করে আলোচনায় আসে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বেড়েছে দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক যোগাযোগ। বাংলাদেশিদের জন্য ফ্রি ভিসা করে পাকিস্তান। এরই মধ্যে করাচি ও চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে। সমুদ্রের পর এবার আকাশপথে বাংলাদেশের সঙ্গে সরাসরি বিমান যোগাযোগের আশা জাগিয়েছে। তারপর থেকেই বাংলাদেশিরা মুখিয়ে আছে পাকিস্তান যেতে। কবে চালু হবে সরাসরি বিমান যোগাযোগ, ভাড়াই বা কেমন হবে, এমন সব প্রশ্নের অবসান ঘটিয়ে বাংলাদেশে ফ্লাইট পরিচালনার অনুমতি পেয়েছে পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নাহ। ঢাকা থেকে পাকিস্তানের করাচিতে সরাসরি ফ্লাইট পরিচালনা করতে পারবে তারা। এই অনুমতির কারণে প্রায় এক দশক পর দুই শহরের মধ্যে বিমান যোগাযোগ পুনরায় শুরু হয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনে দুই দেশের সম্পর্কে যেন নতুন হাওয়া লাগতে শুরু করেছে। তাতে গতি পায় সরাসরি ফ্লাইট পরিচালনার বিষয়টিও। তেসরা ফেব্রুয়ারি সোমবার বাংলাদেশের বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ফ্লাই জিন্নাহ আমাদের কাছে ফ্লাইট পরিচালনার আবেদন করেছিল, আমরা তা অনুমোদন করেছি। তিনি আরও বলেন, এখন তারা ফ্লাই জিন্নাহ একজন G S S general sales agent নিয়োগ করবে। তারা স্লট এবং ফ্রিকোয়েন্সির জন্য আবেদন করলে তাও দেওয়া হবে। এর আগে পাকিস্তানের রাষ্ট্রীয় মালিকানাধীন পতাকাবিহীন বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স দুই হাজার পনেরো সালে এই রোডের সর্বশেষ সরাসরি ফ্লাইট পরিচালনা করেছিল। আকাশপথে ঢাকা করাচি ভাড়া কত, সময় কেমন লাগবে? পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স দুই হাজার বাইশ সালে আবারও ফ্লাইট পরিচালনার আগ্রহ দেখিয়েছিল, তবে ওই সময় কূটনৈতিক পর্যায়ে ইতিবাচক সাড়া না পাওয়ায় বিষয়টি আর এগোয়নি। ঢাকা থেকে আকাশপথে করাচির দূরত্ব প্রায় দুই হাজার তিনশো সত্তর কিলোমিটার। তবে সরাসরি ফ্লাইট না থাকায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোর ট্রানজিট নিয়ে যেতে হতো। আর এই ট্রানজিট ফ্লাইটের কারণে দুই হাজার উনিশ সালে পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা বর্তমান গড়ে এক লাখ টাকা ছাড়িয়েছে। তবে ফ্লাইট চালু হলে সেটা কমে অর্ধেক হতে পারে। ফ্লাই জিন্নার বহরে বর্তমান ছয়টি এয়ারক্রাফট রয়েছে, যা দিয়ে বিশ্বের এগারোটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। দেশটি ফ্লাই জিন্নাহ পাকিস্তানের গ্রুপ ও এয়ার এরাবিয়া যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত একটি low cost airlines. Air Arabia আমিরাতে শারজা ভিত্তিক লো কস্ট ক্যারিয়ারও বটে। তাই ধারণা করা হচ্ছে আগের তুলনায় ভাড়া অর্ধেকে নেমে আসবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।